হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকালের ব্রেকফাস্টে খাচ্ছিলাম হচ্ছে ডিম পাউরুটি। তো ডিমটাকে জাস্ট অল্প তেলে আমি দিলাম, একটু ফুলে ফুলে ওঠে, তারপরে পাউরুটি দুটো একদম সেট করে দিলাম ডিমের ওপর। আর এদিকে কেটে নিয়েছি একটা শসা। তো এই ডিম পাউরুটি খাবারটা না কলেজ লাইফ থেকে আমার খুব পছন্দ, কলেজের ক্যান্টিনে পাওয়া যেত। যদিও সেই ডিম পাউরুটিটা অনেকটা পরিমাণ তেলে ভাজা হতো, তো এত তেল দেওয়া হতো, হয়তো দুটো ডিম দেওয়া হতো, পুরো ডিমটা ফোলা থাকতো আর পুরো পাউরুটিটাকে মানে পেঁচিয়ে রাখতো। কিন্তু এটা আমি একটু মানে হেলদি ভার্সানে করি আর কি। তো ওপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ। তো কলেজ ক্যান্টিনের ওই ব্রেড অমলেটের স্বাদ এখনও ভুলতে পারি না। তার মধ্যে আবার তোমার পেঁয়াজ থাকতো, শসা তো থাকতোই, তার মধ্যে টমেটো সস থাকতো, বেশ ভালো লাগতো। আর যেদিনকে টিফিন নিয়ে যেতাম না, চলে যেতাম টিফিন পিরিয়ডে ক্যান্টিনে, আর গিয়ে খেয়ে নিতাম ওখানকার ব্রেড অমলেটটা। ওটাই মেনলি বেশ ভালো পাওয়া যেত, আর সেরকম কিছু পাওয়া যেত না আমাদের ক্যান্টিনে, খুবই ছোটোখাটো ছিল। জানি অনেকের মানে কলেজ ক্যান্টিন অনেক বড়সড় হয়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমাদের ওইটাই মানে যেন একদম অমৃত ছিল। গুড মর্নিং, ঘুম ভাঙলো?
না, চলো
কত কি এখানে এসছো, ঘুম ভেঙেছে?
চলো।
কটা বাজে? কটা?
দুই সাড়ে সাতটা।
সাড়ে সাতটা? দাঁড়াও দেখাই। ও বাবা, বারোটা বাজতে পাঁচ। এখন ঘুম ভাঙলো?
এবার
তাই?
কোথা থেকে পড়ে গেছিলাম? কোথা দেখি, কোন জায়গাটা ঠিক পড়ান এরকম করে দেখি, আমার মনে নেই। এই যে এতদিন না থাকতো তাহলে পড়তি, বসতে পড়তি না।
আর বসবে না তো? আর বসবে না তো?
আর আর বলবো।
আবার বসবা হয় নাই।
তো দেখো মোমোকে আমি ফ্রেশ করালাম, খাওয়ালাম দাওয়ালাম, তারপরে স্নান ধান করিয়ে ওকে ড্রেস ট্রেস পাল্টে দিলাম। স্নান করালাম বলতে মাথায় তো জল দেওয়া যাবে না, গা হাত পা ভালো করে ধুয়ে মুছিয়ে দিলাম। আর সামনের দিকটা জল দেওয়া যাবে, কিন্তু ও তো ধীর স্থির থাকে না, এদিক ওদিক করবে, যার জন্য মাথার সামনেও সেরকম একটা জল মানে ঢেলে দিতে পারছি না, হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর ওই দেখো এই আমাদের আলমারিটায় ওগুলো মানে চিপকে চিপকে ম্যাগনেটগুলো খেলছে। তারপর দেখো আমিও স্নান ধান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। এই যে পুজো দেওয়া আমার এখন শেষ হয়ে গেল। তো আমাদের ঠাকুর ঘরটা একটু দেখে নাও, তোমরা তো আগে সবাই দেখেছো।
যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, সকাল থেকেই ঠাকুরের পুজো শুরু হয়ে যায়, আমি তো সবার লাস্টে দিলাম, এখন স্নান করলাম বলে। তো চলো, বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো আমার আজকে, জানি না কেন। সকালবেলা তো খেলাম ব্রেড অমলেট, তাও মানে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছিলো। তো এসেই আমি খেয়ে নিলাম দেখো, স্নান করে এসেই। আর আজকে দেখো কি রান্না হয়েছে, আজকে মাছ ছিল না, তো আজকে এই যে ডিমের ঝোল হয়েছে, বেশ লাল লাল ডিমের ঝোল, কষা কষা, বেশ ভাল লাগে আমার ডিম ডিম খেতে। আর তোমাদের দাদাভাই এনেছিল অনেকগুলো ঝিঙে, তো সব ঝিঙেগুলো দিয়ে আজকে <laughs> বানিয়ে ফেললাম ঝিঙে পোস্ত। ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এছাড়া আমার মাছের ঝোলেও, মানে কাতলা মাছের ঝোলেও ঝিঙে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে ঝিঙে পোস্তটাই বানালাম। আর ছিল ঢ্যাঁড়স ভাজা। এই সিম্পল খাবার দাবার খাওয়া দাওয়া করে নেব। ওদিকে মোমোর তো আজকে, মানে আজকেও ওকে স্কুলে পাঠাইনি, আজকের দিনটা ছিল শুক্রবার। তো ভেবেছিলাম যে খেয়ে দিয়ে বিকেলের দিকে এক জায়গায় যাব। আসলে মুখে এত পিম্পল হচ্ছে না, সেগুলোর মানে ট্রিটমেন্ট হয় একটা পার্লারে। চার পাঁচ বছর আগেও আমার এরকম অবস্থা হয়েছিল, তখন ওখানে ট্রিটমেন্ট করিয়েই ঠিক হয়েছিল। এটা কোনো মানে ফেসিয়াল করালে বা কিছু করালে হবে না, এটা মানে রীতিমতো ট্রিটমেন্ট করাতে হবে। কারণ আমি যে মানে স্কিনের ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছি বা জেল লাগাচ্ছি, সেগুলোতে কি বলতো আমার নতুন করে আর হচ্ছে না, কিন্তু পুরনো যেগুলো হয়ে আছে সেগুলো শ্বাস বেরোচ্ছে না, আর শ্বাসগুলো ভেতরেই রয়ে আছে। মানে সেগুলো আবার কিছুদিন পর পর মানে বেরিয়ে বেরিয়ে ফুলে ফুলে ওঠে। মানে ওই শ্বাসগুলো যতদিন না বেরোচ্ছে ততদিন কিন্তু দাগগুলো আর মানে যাবেই না। তো ভাবছি যে এখনও তো বেশ খানিকটা টাইম আছে পুজোর, তো এখন যদি আমি করে আসি ট্রিটমেন্টটা, তাহলে কিন্তু তোমার পুজো আস্তে আস্তে দাগটাও মিলিয়ে যাবে।
মোমো এখন আমাকে গোল করে ঘুরছে, দেখো আমাকে মাঝখানে বসিয়ে আমার চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আমলকি খাচ্ছি। কি খাচ্ছিস দেখা, কি খাচ্ছিস দেখা,
দৌড়াদৌড়ি কি করে করবো? তুমি সরে দাঁড়া।
কি খাচ্ছ
আমাকে আমাকে
দেখা, ভালো? তো আমাকে এই দেখো মাঝখানে বসাবে আর ও আমার চারিদিক দিয়ে ঘুরবে।
তো মাথায় চোট পাওয়ার কিছুদিন তো শান্তশিষ্টই ছিল বেশ, কিন্তু আবার ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখো আমাকে বসিয়ে কেমন ঘুরছে।
না
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এই খরগোশটা এখানে থাকবে?
না না।
দেখো দুষ্টুমিতে কোনো বিরাম নেই, কদিন আগে মাথায় চোট পেলো, আর মা বলছে কি তোর মা দুর্গা ঠাকুর আর তুই কি গণেশ, মা চারিপাশে ঘুরে বেড়াচ্ছিস। দেখেছো কাণ্ড? এবারে ঘুমা, অনেক হয়েছে, স্কুল তো যাওয়া নেই, স্কুল বন্ধ কদিন, তো তাই জন্য এখন কটা বাজে, সাড়ে তিনটে বেজে গেছে। স্কুল থাকলে তো বারোটার মধ্যে ঘুমিয়ে যায়, যেহেতু স্কুল নেই বেলা করছে। দেখো এখন ঘুম পাড়িয়ে দেবো ওকে, চলো।
এই দেখো মোমোকে ঘুম পাড়িয়ে বেরোলাম আমি, পার্লারটায় যাব, আমাদের বাড়ির একদম পাশেই, দুটো বাড়ি জাস্ট পরে। কিন্তু গিয়ে আমাকে ফেরত আসতে হলো, কারণ একদম ভিড় পার্লারে। তোমার এখন পুজোর টাইম না, স্মুথনিং স্ট্রেটনিং এইসব হচ্ছে। তো বললো ঠিক আছে আমি ফাঁকা থাকলে তোমাকে ডেকে নেবো, শুধু শুধু পাশের বাড়ি এতক্ষণ বসে থাকবে কেন। এদিকে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছিল কি সিনেমা দেখতে যাবে, আমি আরও না করে দিলাম যে সিনেমা দেখতে যাব না। তো এদিকে আমার এই কাজটা হলো না, আবার ওদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে মুভি দেখতে যাওয়া হলো না। তো দেখলাম আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে, সাধারণত তো সাতটা সাড়ে সাতটা বাজিয়েই দেয়, আজকে দেখলাম পৌনে ছটা ছটার মধ্যে চলে এসেছে, ওই জন্যই বোধহয় মুভি যেতে বলছিল। আর এসছে তো অনেক ফুচকা নিয়ে এসছে। তো মোমো দেখো ঘুম থেকে, মানে ওর জাস্ট কাঁচা ঘুম ভেঙেছে, ওই সাড়ে তিনটে চারটের দিকে ঘুমিয়েছে। ওর কাঁচা ঘুম বলছি কারণ দু ঘন্টা হয়ে গেছে, কিন্তু তাও মানে ওর আড়াই ঘন্টা তিন ঘন্টা না ঘুমালে হয় না। আর আমাদের কথাবার্তায় মানে আমার আর মার কথাবার্তায় উঠে পড়েছে, উঠেই মানে এমন একটা মুখ নিয়ে বসেছিল। আর তখনই ওর বাবা ফুচকা নিয়ে এসছে, তো মুডটা একটু মানে ভালো হলো ফুচকাটা দেখে। দেখো
এই জাস্ট ঘুম থেকে উঠলো, অনেক বেলা করে যেহেতু ঘুমিয়েছে আজকে, তো দেখো ঘুমটা ভেঙে যাওয়াতে মানে মুডটা ঠিক ভালো নেই। তো ঘুম থেকে উঠেই দেখছে বাবা ফুচকা নিয়ে এসছে, তাই জন্য একটু মনে হলো মনটা ভালো হয়ে গেল, তাই না? ফুচকা খেয়ে একটু মনটা ভালো হলো। তো আমিও এখন খেয়ে নিই একটা। যে কাজে গেছিলাম তোমাদের দেখাচ্ছিলাম, বেরিয়েছিলাম, তো সেই কাজটা তো হলো না, আবার বাড়ি চলে এসেছি। কালকে যাব দেখি, তারপরে হোক তোমাদের, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
মোমো রানী তো দেখো ফুচকা খেতেই ব্যস্ত, চারিদিকে কোনো হুঁশ নেই।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে এসেছি।
ওই মহামিছিল হওয়ার কথা আছে চারটের থেকে বিভিন্ন জায়গায়
ও
হয়েছে।
মোড়ের মাথায় নেমেছিলে? ফুচকা কোথা থেকে আনলে?
অফকোর্স পরে বাদে নেমেছিলাম, এটা কোশ্চেন হলো।
তো আমিও বসে পড়লাম ফুচকা খেতে, নইলে মোমো যেরকমভাবে খাচ্ছে ও আর একটাও বাকি রাখতো না।
তো তোমাদের দাদাভাইকে বললাম যে আসো তুমিও খাও। তো তোমাদের দাদাভাই একটা খেয়েই বললো আমি খেয়ে এসেছি, মানে ও অলরেডি দোকান থেকে খেয়ে আমাদের জন্য নিয়ে এসছে। এদিকে মা দেখো সন্ধে দিতে চলে গেল, ফুচকাটা খেয়ে গেল না, কারণ ধোয়া নাইটি পরে নিয়েছিল। কিন্তু আমি মানে মোমো হাত থেকে বাঁচিয়ে রাখতেই পারছিলাম না, দুটো তিনটে রেখেছিলাম, সেইটাও বলছে দাও দাও, মানে যতক্ষণ না ফুচকাগুলো শেষ হচ্ছে ততক্ষণ ও মানে দাও দাও করেই যাচ্ছে। আমি বলছি দাঁড়া মার জন্য তো রাখবি, বলে কি না ওই তো আরেকটা আছে তো আরেকটা আছে তো, এরকম করে করে বেশ কিন্তু খানিকটা ফুচকা ও খেয়ে নিল। তারপরে রাত্রে যেন সেই আমাকে কি জ্বালিয়েছে ভাত খেতে, মানে ফুচকা খেয়েই যদি পেট ভরে রাখে তারপরে ভাত খেতে তো জ্বালাবেই, তাই না? তো আজকে ভাবছি ওকে একটু মানে পড়তে পাঠাবো, অনেক দিন বেরোয়নি বাড়ি থেকে, স্কুলেও যাচ্ছে না, তো মাথার পেছনটা তো অনেকটাই শুকিয়ে গেছে এখন।
তো অনেকদিন দেখো মোমোকে পড়তে দিয়ে আসা হয়নি, স্কুলেও তো পাঠাচ্ছি না, আজকে ভাবছি পড়তে নিয়ে যাবো, অনেকটা শুকিয়ে গেছে মাথার পেছনটা। আজকে পড়তে যাবি, তাড়াতাড়ি খা ফুচকা।
এই জামাটা ছাড়াবি?
এই জামাটা ছেড়ে যা, সিনথেটিকের জামাটা,
কেমন এই জামাটা ছেড়ে যাবি? এই জামাটা পরে যাবি?
তাড়াতাড়ি খাও, পড়তে যাবে।
তো চ।
এই দেখো এরকম আড়াআড়িভাবে কেটেছে জায়গাটা, চুলটা আমার মামা এসেছিলো, ছোটো মামা কেটে দিয়ে গেছে, যার ফলে আমাকে মলম টলম লাগানোর সুবিধা হয়েছে, নইলে চুলগুলো বড় বড় ছিল তো দেখতেও অসুবিধা হচ্ছিলো, আর মলমটা জায়গা মতো পড়ছিল না। ডাইরেক্ট মাটিতে পড়লে হয়তো মানে এতটা কাটতো না, হয়তো ফুলে থাকতো, কিন্তু যেহেতু জালনা দিয়ে মানে জালনা ছিল না ওখানে, জালনার বিটগুলোতেই মাথাটা মেনলি কেটেছে। তো ম্যাডাম ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লো। দেখো খুবই খুশি আর এক্সাইটেড, দেখো বাড়ি থেকে একটু বেরোতে পারছে, নইলে তো সবসময় বলে ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু বাড়ির থেকে বেরোতেই পারছিল না, তাও কিছু বলছিল না, একদম চুপচাপ ছিল, একটু ভয় পেয়ে গেছে আসলে, ওরকম বেকায়দায় পড়েছে তো। তো দেখো পড়তে থেকে চলেও আসলো, একটু বিস্কিট ফিস্কিট খাওয়ালাম ওকে, তারপরে এখনও এটা নিয়ে খেলতে বসেছে। দেখো ব্যাগটার ওই ফোলা ফোলা অংশগুলো টেপে আবার ওটা বার করে।
তুমি এটা কেন না, এটা তুমি কেন টিপে দিলে? তোমার টিপতে ইচ্ছা করছে?
তো চলো নটা অলরেডি বেজে গেছে, এবার সব খাওয়া দাওয়ার পর্বগুলো মিটিয়ে ফেলি। আহ মোমোকে ভাত খাইয়ে দেবো, ওর বাবাকেও খেতে দেবো। আর আমার পেটটা এত ভর্তি, মানে সন্ধ্যাবেলা তো দেখলে ফুচকা খেলাম, আহ তারপর আবার মামা নিয়ে এসেছিল মোমো, সেই মোমোগুলো খেলাম। তো মানে পেটটা ভালোই জাম হয়ে আছে। তো আমি হয়তো আর কিছু খাবো না রাতে, ওদের খাওয়া দাওয়া পর্বগুলো মিটিয়ে নিই, রাত দশটা থেকে আবার আমার ক্লাসও আছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।